আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে যাবে, সৎসঙ্গ মানুষকে প্রকৃত সত্যের সম্মুখীন করবে, সৎসঙ্গ প্রকৃত মানুষকে সৎ মার্গ দর্শন করবে। এটার জন্য সৎসঙ্গ। সৎসঙ্গ কখনো বলবে না তুমি আমাকে টাকা দাও, তুমি আমাকে পয়সা দাও, তুমি আমার থেকে কবচ নাও, আমি আকাশে বসি, পাতালে বসি, ডালে বসি, গাছে বসি, গাছতলায় বসি, এইগুলো কিচ্ছু বলবে না। কারণ সৎসঙ্গের এত প্রভাব, সৎসঙ্গের এত প্রভাব, জীব উদ্ধারের প্রভাব তো, তাপিত প্রাণ উদ্ধারের প্রভাব তো, সমস্যাগ্রস্ত মানুষকে বিনা পয়সায় উদ্ধারের প্রভাব তো, ওই ডেকে ডেকে পার করে দেবার প্রভাব তো, মানুষ এমনিই চলে আসবে, মানুষ এমনিই সেখানে চলে আসবে। কারণ মানুষের সেটা আত্মিক জায়গা, আর্থিক নয়, আত্মিক। আমি প্রতি আত্মার আত্মীয়া, আমি প্রতি আত্মার আত্মীয়া। কেন? কারণ আমার সাথে আমার বাচ্চাদের আত্মিক যোগাযোগ, আমার সাথে কারোর আর্থিক যোগাযোগ নেই। আমরা কারোর থেকে কবচ বেচতে আসি না। আমি এত রাত্রিরে মানুষের থেকে তাবিজ বেচতে আসিনি, আমি মানুষকে রত্ন বেচতে আসিনি। আমি একটাই কথা বলতে এসেছি, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, জীব হেলাস নেহারায়। এই জগবাসী জীবকে উদ্ধার করাটাই আমার লক্ষ্য। মানুষকে সৎমার্গ দেখাবো, এটাই আমার উদ্দেশ্য। তার জন্যই তো বর্ষবরণ বিনা পয়সায় কবচ, তার জন্যই তো শিশু রক্ষা কবচ বিনা পয়সায়। কারণ আমি যদি সাধনাটা করি, আমি ব্যবসা করতে বসিনি, এর থেকে আলু পটল বেচা ভালো, এর থেকে আলু পটল বেচা ভালো। কারণ ভরমুখী নিয়ে ব্যবসা করা যায় না রমরম করে। মানুষ অনেক যন্ত্রণায় আছে, মানুষ অনেক কষ্টে আছে, এটা বললে কি হয় নাকি? এটা বললে হয়? আর এই যারা যারা আমার অনুষ্ঠান দেখে, আমাদের পরিবারের সাথে যুক্ত, সব আমার বাচ্চা। এরা আমার কাস্টমার নয়, এরা আমার জন্ম জন্মান্তরে আমি এদের মা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজকে সকাল থেকে একটু ওষুধ তৈরির কাজে ব্যস্ত ছিলাম, যেটা আমার পেন কিলার অয়েল, মা রূপময়ী পেন কিলার অয়েল যেটা, সেটাতে তৈরিতে আমি প্রচন্ড ব্যস্ত ছিলাম, জব করা। তারপর সাংস্কৃতিক প্রতিযোগিতাও চলছিল আশ্রমে। আজকে আমাদের অঙ্কন ছিল, যেমন খুশি সাজো ছিল, এইগুলো চলছিল। আবার আগামী দিন আমাদের আরো আরো পর্যায়ে আছে, কিন্তু তারা সিদ্ধেশ্বরী মহারানীর প্রাকট্য দিবস 13ই ফেব্রুয়ারি, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির প্রাকট্য দিবস, অর্থাৎ শুভাগমন মহোৎসব। এই মহাতীর্থে একমাত্র বামাকালী, সারা পৃথিবীর এই একমাত্র মহাতীর্থ যেখানে 5 মরার মাথার আসনের ওপর মা বামাকালী বিরাজমান। আর এখানে বিরাজমান হয়ে মা কি করছেন না, সতত ভক্তের উৎকণ্ঠা, কষ্ট, যন্ত্রণা, সমস্ত ভাগ্য বিড়ম্বিত গ্রহলাঞ্ছিত পরিবারবর্গ যাদেরও সঙ্গ ছেড়েছে তাদেরকে কৃপা বর্ষণ করছেন মা। যাই হোক, সেই মা মহারানীর প্রাকট্য দিবস 11:30টায় মায়ের শুভ অভিষেক। আমি প্রত্যেককে দর্শন করতে বলবো। কি হবে দর্শন করলে? চাঁদা দিতে হয়, টাকা দিতে হয়, পুজো দিতে হয়, কিচ্ছু করতে হয় না। কোনো টাকার গল্প এখানে নেই, শুধু দর্শনেই কৃপা বর্ষণ। কারণ বামাকালীর অভিষেক হলো মেন। আর রাত্রির 9টায় আর্জি পাচ্ছি, দু রকমের আর্জি পাচ্ছি, একটা গুরুমার কাছে আর্জি যারা আসবে, আর একটা তারা সিদ্ধেশ্বরী মহারানী এবং গুরুমার কাছে যেটা বাঁধবে। আর্জি পার্জি যারা খুব সমস্যায় আছে তাদের জন্য। আবার একটা নতুন প্রকল্প কি দিয়েছি, যেটা আমি 14 তারিখ দিয়েছি, যেটা আমি 14 তারিখ দিয়েছি। আর একটা আমরা নতুন প্রকল্প দিয়েছি, যারা অত্যন্ত আর্থিক কষ্টে রয়েছে, অ্যাডমিনদের কাছে নাম লেখাবে, তাদেরকে আমি একটা জিনিস লিখে দেবো। কাকে কি লিখবো জানি না, যা আসবে তার অর্ধেক। যারা প্রচন্ড শত্রুতার যন্ত্রণায় জ্বলছে, আজকে আবার একটা নতুন দিচ্ছি, অ্যাডমিনরা ভালো করে শোনো। এই শনির বছরে অত্যন্ত ভালোভাবে আয় উপার্জন করার জন্য শনির বছরটাকে সেটা আমি লিখে দেবো, এটা আমি লিখে দেব। কত টাকা লাগবে গুরুমা, এইগুলো লিখে দিতে, এই প্রতিকারগুলো দিতে, আমি তোমাদের মা। একটা টাকার গল্প নেই। মা রূপময়ী মহাশক্তি আশ্রম এই সর্বধর্ম সর্ববর্ণের মানুষের ধর্ম যার যার তার তার, গুরুমা সবার, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। বলি উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম কি কি গণনা দিয়েছিলাম, আজকে মিঠুন চক্রবর্তীর গণনাও মানুষ দেখেছে, মিলিয়েছে। আমার খারাপ লাগে, আমার গণনা কেন মিলল। আজ অগ্নিকাণ্ডের গণনা আমি যে কটা দিন বলেছি সে কটা দিন মানুষ মিলিয়েছে।
কারণ গণনা, ক্যালকুলেশন, আমি তো বারবার বলি, প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তি বলে আমি গণনা করি, মহাকাল সাধনা করি এবং তার সঙ্গে আমি নক্ষত্র গণনা করি। গণনা আমি বারবার মহাকালজিকে বলি, আমি কালভৈরবকে বলি, আমার গণনা যাতে না মেলে। কিন্তু দিকে দিকে মানুষ একই কথা বলছে, দিকে দিকে একই কথা বলি, চতুর্দিকে একই শুনি ভবিষ্যবাণীর জয়ধ্বনি। বলি চতুর্দিকে একই শুনি ভবিষ্যবাণীর জয়ধ্বনি। এখনো শাস্ত্রের এই ক্ষমতা আছে, এখনো শাস্ত্রের এই ক্ষমতা আছে। শাস্ত্র এখনো কিন্তু বাজি লড়ে, গণনা করে। এই শাস্ত্র শুধুমাত্র ওই সাড়ে সাতি কাটাবো, ওই কালসর্প কাটাবো, ওই কেমুদ্রম কাটাবো। আরে জ্যোতিষ শাস্ত্র তো ছাদে গিয়ে হাউ মাউ খাও করে কাঁদছে, ছাদে গিয়ে হাত পা ছড়িয়ে কাঁদছে। এটা জ্যোতিষশাস্ত্র নয়। জ্যোতিষশাস্ত্রের কথা জ্যোতি দেখান যিনি তিনি জ্যোতিষ। জ্যোতিষ এত সোজা কথা নয়। যদিও আমি মায়ের সাধিকা মাত্র, আমি মায়ের দাসী, আমি মায়ের কাজ করি, মানুষের কাজ করি, মানুষের কাজ করতে ভালোবাসি, মানুষের জন্য ওষুধ তৈরি করি আমার স্বপ্নে পাওয়া, মানুষের জন্য আজকে পেনকিলার অয়েল তৈরি করছিলাম। যেটা করি সেটা মানুষের জন্য করি, যেটা করব সেটা মানুষের জন্য করব। আগামী আগামী অনেক কর্মসূচি আছে মানুষের জন্য। যেই উৎসবটা হয়ে যাবে তারপর থেকে শুধু মানুষের কথা, আরো কি কি মানুষকে দেয়া যাচ্ছে। কারণ মানুষ ভরসা করে একটাই, সারা টিনেজার থেকে, শিক্ষিত মানুষ থেকে, আমার যুব সম্প্রদায় থেকে। কারণ আয় দেখে যা ভক্তরা গরু মায়ের গণনা পদ নয় পতাকাকে ভালোবাসে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম জল জল করে জ্বলছে, মানুষ দেখছে, মানুষ মেলাচ্ছে, একটার পর একটা গণনা তো দিয়ে গেছি, গণনা তো আগে থেকেই দিয়ে যাই। তাই বলি এতটা দাপুটে গণনা, এটাই আমাদের দেশে গণনা, এটাই আমাদের শাস্ত্র, এতটা ক্ষমতা। আর্জি পারছি তো মানুষ দেখে, তবে সব দিন করা যাবে না। আমার গর্ভধারিণী মায়ের কিছু নির্দেশ আছে, আমি সব জায়গাতেও করি না। আমি পিঙ্কি চক্রবর্তীর অনেক অনুরোধ ছিল, তাই পিঙ্কি চক্রবর্তীর ওখানে করেছিলাম, সেটাও আদেশ আর্জি চড়িয়ে, তারপর আর্জি চড়িয়ে মা নর্থ বেঙ্গলের মেডিসিন এসে গেছে। হ্যাঁ পিঙ্কি, নর্থ বেঙ্গলের মানুষকে তুই দেখ, আমি তোর উপর অনেকটা ভরসা করেই আছি। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ বিতরণ রাত্রি 9 ঘটিকায়। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির ভোগ রাত্রি 9 ঘটিকায়। যাই হোক, আমি একে একে এবার বলবো। আমাদের পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়ির অ্যাডমিন মন্দিরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। কোচবিহারের অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তী মন্দিরের ভোগের ব্যবস্থা করেছে। আমাদের পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে মন্দিরের সমস্ত আশ্রমের ডেকোরেটিং, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহোৎসবে প্যান্ডেল থেকে শুরু করে মহারানীজির অঙ্গরাগ, ভৈরব বাবার অঙ্গরাগ, প্রত্যঙ্গিরা মায়ের অঙ্গরাগ, তৎসঙ্গে বর্ধমান শাখা সংঘ এবং হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে একই সঙ্গে 500 জনের যাতে রান্না করতে পারি আমি, তার মতন বন্দোবস্ত সমস্ত বাসন আয়োজন করেছে এবং সেই বাসন কিন্তু তাদের নামে পুজো হবে। শালকিয়া শাখা সংঘ জল জল করে দেখছে। তবে একটা কথা বলবো, যারা সৎসঙ্গ করছে, সৎসঙ্গে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির প্রসাদ ভিন্ন, কখনোই কোনো পেঁয়াজ রসুন আমিষ কোনো প্রসাদ চলতে পারে না, তাতে সৎসঙ্গের স্থান কিন্তু ঠিক থাকে না। শাস্ত্রীয় কিছু বিধিনিষেধ আছে, সেগুলো কিন্তু রাখতে হয়। একমাত্র তারা সিদ্ধেশ্বরী মহারানীজির যদি কোনো প্রসাদ হয় তবে সেটিকে আমিষ হলেও সৎসঙ্গে চলতে পারে, কিন্তু কখনোই কোনো রকম পেঁয়াজ রসুন বা কোনো রকম কিছু সৎসঙ্গের স্থান অতি অপবিত্র স্থান, সেটাকে খেয়াল রেখে সবাইকে চলতে হবে। যাই হোক, এটা আমি বারবার জানাবো। আমাদের রিঙ্কু হোম চৌধুরী আমাদের পোলাওয়ের ভোগ চড়িয়েছে। নদিয়ার অ্যাডমিন সান্ত্বনা গুপ্ত কড়াইশুটির কচুরি, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর জন্মোৎসবের বেনারসি, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর দুপুরবেলা তার 13ই ফেব্রুয়ারি দ্বীপ্রহরের আহারের কাঁসার থালাবাটি গ্লাস আয়োজন করেছে আমাদের নবদ্বীপ অ্যাডমিন, আমাদের নদিয়ার অ্যাডমিন সান্ত্বনা, আমাদের নীলাব্জ গুপ্ত আমাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ অভিষেক, তৎসঙ্গে ভোগ ভান্ডারা, আমাদের শিলিগুড়ি মেডিকেল গ্রুপের প্রিয়ঙ্কর মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে হোমযজ্ঞের আয়োজন করে দিয়েছে, সপ্তশতী চণ্ডী যজ্ঞের আয়োজন এবং হোমযজ্ঞের করেছেন। আমাদের দুর্গাপুর অ্যাডমিন রেবা সিংহ পায়েসের দায়িত্ব নিয়েছেন। আমাদের বাংলাদেশ অ্যাডমিন যত আগত দর্শনার্থী পুণ্যার্থীর রত্না পায়েস এবং আমাদের বৈশাখী বিরিয়ানি ভোগ দিয়েছে। যত মানুষ আসবে মহাতীর্থে সবকিছু চলে, তারা সিদ্ধেশ্বরী মহারানীদের কাছে মাছ মাংস পেঁয়াজ রসুন সবকিছুই চলে মায়ের এখানে বিধান অনুযায়ী, কিন্তু আদার্স কোনো জায়গায় কিন্তু কখনোই কোনো সৎসঙ্গে পেঁয়াজ রসুন বা আদার্স কখনোই চলতে পারে না, এটা মাথায় রাখতে হবে প্রত্যেককে। আর আমাদের মালিয়া দেববর্মন গড়িয়া অ্যাডমিন, সে বাইরে জলছত্র দিচ্ছে। আমাদের মন্দিরে আশ্রমেও সমস্ত ভোগের জলের ব্যবস্থা করেছে আমাদের গড়িয়াহাটের অ্যাডমিন মালিয়া দেববর্মন। আমাদের দুর্গাপুরের মিষ্টু যজ্ঞের ঘিয়ের ব্যবস্থা দিয়েছে তা এবং ভোগের ব্যবস্থা দিয়েছে। আসাম থেকে আমাদের হেলাইকান্তির অ্যাডমিন রূপম দে ভোগের ব্যবস্থা করে দিয়েছে। আমাদের আরেকটি আসামের অ্যাডমিন বদরপুর অ্যাডমিন আমাদের পায়েসের ব্যবস্থা করেছে তারা সিদ্ধেশ্বরী মহারানীজি। আমাদের সবার নাম বলা হয়েছে তো? যদি কারোর নাম বাদ পড়ে থাকে, আমাদের ঝুলন দাস, আমাদের জলপাইগুড়ির ঝুলন দাস ভোগের পুজো দিয়েছে। আমাদের যাই হোক, প্রত্যেকের নামই মোটামুটি বলার চেষ্টা করলাম। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে পূজা পাঠিয়েছে, অনলাইন অফলাইন প্রত্যেক দিন প্রচুর লাইন, কারণ মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজিকে ভোগ দিতে আসছে মানুষ, ভোগ চড়াতে আসছে, কারণ কলির একমাত্র জাগ্রতা এবং জীবন্তা কালী তারা সিদ্ধেশ্বরী মহারানী जी। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 101। 101। इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखना होगा, बहुत अच्छा होगा। इसको बार बार रिकॉल करना होगा। अगला दिन का আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 32 থেকে 9টা 46 মিনিট অবধি, পুনরায় 11টা 55 থেকে 1টা 44 মিনিট অবধি, দুপুর 3টে থেকে 4:30 সবচেয়ে নেগেটিভ টাইম। বৃষ রাশি, মিথুন রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি আগামী দিন সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য ABDMLRUP যথেষ্ট সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। আগামী দিনের জন্য আমি প্রত্যেককে বলবো, অবশ্যই করে প্রত্যেকে একটু দান ধ্যান করবে, কারণ গুপ্ত নবরাত্রি চলছে। গুপ্ত নবরাত্রি শুরু হয়ে গেল। গুপ্ত নবরাত্রিটা প্রত্যেকে ভালো করে পালন করো এবং অবশ্যই করে সাত্বিক আহার হোক সর্বত্র। সাত্বিক আহারটা একেবারেই ম্যান্ডেটারি, সাত্বিক আহারটা প্রত্যেকের চাই। আর আজকে অনেক গণনা ছিল, দেশ দুনিয়া নিয়ে অনেক কিছু দেখছিলাম তারই মাঝখানে, কিন্তু ভীষণ ব্যস্ততা, সেগুলো আজকে আর বলা হলো না। আগামী দিন সেগুলোর জন্য চেষ্টা করব। নতুন যে প্রকল্প রাখলাম, নতুন প্রকল্পে আমি যেমন আগে দিয়েছিলাম শত্রু এবং তার সঙ্গে আর্থিক, নতুন আমি রেখে দিলাম 2024-কে শনির সালে বিশেষ সহায়তা পাওয়ার জন্য আমি সেটা লিখে দেব। অবশ্যই যারা হাজিরা দেবে, বাকি নিয়ম অ্যাডমিন গ্রুপে বলা থাকবে, তারা ডিটেলস দিয়ে দেবে। সময় যে নাই তবু বলে যে আমাদের সুধা সরকার এবং বিশ্বজিৎ সরকারের তরফ থেকে আমাদের ঢাকের ব্যবস্থা করে দিয়েছে। এটা বিধাননগর গ্রুপ আর বারাসাত গ্রুপের তরফ থেকে আমাদের অ্যাডমিনরা ঢাকের ব্যবস্থা করেছে। আর এই গ্রুপে ঢাক মানেই কিন্তু প্রত্যেকে গ্রুপের জয় ঢাক বাজবে। সময় যে নাই তবু বলে যাই, miracle magical word, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, উমা, ভয় কি গো, আমি যে থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া, ভয় কি, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো গো।